প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজ তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা ৭, ৮ এবং ৯ নিয়ে আলোচনা করব। তবে পুরো ৭, ৮, ৯ পৃষ্ঠা হবে না, কারণ এখানে ৯ পৃষ্ঠায় কাজ আছে, ক খ গ কাজ আছে, আমরা ক কাজটা করব। এই ৭, ৮, ৯ পৃষ্ঠার পাঠের শিরোনাম হচ্ছে ইবাদতের পরিচয়, ইবাদতের পরিচয়, ঠিক আছে? আচ্ছা, মূল পাঠে যাওয়ার আগে তোমাদেরকে বলি যে অনলাইন ক্লাসে যারা তোমরা নক করতেছো, যারা অনলাইন ক্লাস করতে আগ্রহী, তারা আমার এই নাম্বারে নক করবে, সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, 01710605874। ওকে, আচ্ছা, আমরা এখন মূল বইয়ে চলে যাই। আমাদের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা দেখো, হ্যাঁ, ইবাদতের পরিচয়। এই রিডিংটা তোমরা পড়ে নিবে একটু, ঠিক আছে? প্রতিদিন আমাদের চারপাশে মসজিদ থেকে আজানের সুমধুর শব্দ ভেসে আসে, তাই না? আমরা সবাই আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাই। রমজান মাস এলে সারা মাস রোজা রাখি। এসব আমরা করি মহান আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে, তাই না? এগুলোতে আমাদের ইবাদত, এই তো। আচ্ছা, মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার উপর বিশ্বাস স্থাপন করে ইবাদত করা আমাদের কর্তব্য। তোমরা এটা রিডিংটা পড়ে নিবা, ঠিক আছে? রিডিং পড়ে নিবা, হ্যাঁ, এইটা রিডিং পড়ে নিবা। এখন আমরা সরাসরি আমাদের এই যে কাজটাতে যাই। কাজটা হচ্ছে বিষয়বস্তু পড়ি, ইসলামের ৫টা মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখে নিচের খালি ঘরগুলো পূরণ করি। কাজটি একা করি। তোমাদেরকে কিন্তু এটা একা একা করতে হবে। তোমরা যদি রিডিংটা পড়ে থাকো এদিকে, তাহলে এটা খুব সহজেই করে ফেলতে পারবে। আমি তোমাদেরকে কাজটা করতে একটু হেল্প করি। দেখো, ৫টা মৌলিক বিষয় ইমানের, আমাদের ইসলামের যে ৫টা মৌলিক বিষয় আছে, ৫টা ফান্ডামেন্টাল যে অবজেক্ট আছে, এগুলো হচ্ছে নাম্বার 1, খেয়াল করো, নাম্বার 1 ইমান, ঠিক আছে? আমি এটা তোমাদের আরবিতে লিখে দিই। ইমান শব্দটা কিন্তু আরবি শব্দ, আল ইমানু, ঠিক আছে? ইমান, এটার ইংরেজি হচ্ছে ফেইথ, ফেইথ, ঠিক আছে? ইমান গেল। নাম্বার 2 হচ্ছে সালাত। সালাত শব্দটাও আরবি শব্দ, ঠিক আছে? আসসালাতু, আসসালাতু, এটা সাদ, আসসালাতু, ঠিক আছে? সালাত, এটাকে ইংরেজিতে বলে প্রেয়ার, PRAYER, prayer, ঠিক আছে? নাম্বার 3টা হচ্ছে সাওম, সাম কোনটা কাউ দেখি? সাম হচ্ছে রোজা। সাম কি বলে? রোজা বলে আরবিতে এটাকে। এই সাম শব্দটাও কিন্তু আসাউমু, আসাউমু, আলিফ লাম থাকলে তানবিন হয় না, সাউমুন কখনো বলা যাবে না, আসাউমু, সাম। এটার ইংরেজি আছে ফাস্টিং, খেয়াল করি রোজার ইংরেজি কি? ফাস্টিং। নাম্বার 4 হজ, ঠিক আছে, হজ আরবি হচ্ছে আলহাজ্জ, হা জিম, আলহাজ্জ। এটাকে ইংরেজিতে আমরা বলবো পিলগ্রিমেজ। দেখো পিল GRI পিলগ্রি MAGE, pilgrimage, okay, pilgrimage. হ্যাঁ, এরপরে নাম্বার 5, 5 নম্বরটা কি? জাকাত। 5 নম্বরটা হচ্ছে দেখো জাকাত, আর জাকাতু, ঠিক আছে, আরবিতে আর জাকাতু। কাবের সঙ্গে একটা আলিফ হবে, সরি আলিফ, আর জাকাতু। এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি চ্যারিটি, CHARITY, charity, ঠিক আছে, চ্যারিটি। আচ্ছা, এটা গেল। এখন এটা তোমাদের ক কাজটা শেষ হয়ে গেল, ক নম্বর কাজ এটা ওকে। হ্যাঁ, তো আমি যেটা বলতে চাচ্ছি, তোমরা আরবি যে হরফগুলো আছে না, আরবি হরফগুলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, খেয়াল করো, রা, ঝা, সিন, শিন, সদ, দাত, ত, জা, আইন, গাইন, ফা, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এই আরবি হরফগুলো তোমরা অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আলিফ থেকে ইয়া পর্যন্ত এই আরবি হরফগুলো তোমরা অবশ্যই শিখবে। কিন্তু আমাদেরকে অবশ্যই কোরআন শরীফটা পড়তে হবে, তাই না? কোরআন শরীফটা পড়তে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে কি, আরবি হরফগুলো শেখা দরকার, তাই না? এই আরবি হরফগুলো আমাদেরকে অবশ্যই শিখতে হবে, ঠিক আছে? আরবি হরফগুলো শিখে আমি তোমাদেরকে অবশ্যই আরবি সাহিত্যটা, আমরা আরবি সাহিত্য নিয়ে তো পড়াশোনা করছি না, তবে আরবিতে তোমাদেরকে কিছু কিছু বিষয় আমি তোমাদেরকে বোঝাতে পারবো। সাপোজ আমরা তো সবাই বলি না ইন্নাল্লাহ, এই যে ইন্না, দেখো ইন্না, ঠিক আছে, ইন্না, এই ইন্না মানে কি? ইন্না মানে হচ্ছে মাস্ট, মাস্ট। ইন্নাল্লাহ মানে নিশ্চয়ই আল্লাহ, ঠিক আছে। ইন্না হচ্ছে মাস্ট। এটা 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 কোনো আরবিতে কোনো শব্দের কোনো, আরবিতেও তো নাউন প্রোনাউন এগুলো আছে, তাই না? আরবিতে কোনো নাউনের সামনে বসলে ওই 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 শব্দটার শেষে কি হয়? জবর হয়, ঠিক আছে। তো আমি তোমাদেরকে যেটা বলছি যে আরবিতে আমরা মোটামুটি শব্দগুলো যেন দেখে পড়তে পারি এবং একটু একটু অর্থগুলো যেন বুঝতে পারি। যেমন আমরা বলি কলম, কলম, কলমটা কিন্তু আরবি শব্দ। আরবি এই যে কলামুন, কাফলাম, কলামুন মানে ইংরেজিতে পেন, তাই না? আমরা বলি বই, এটা কিন্তু হ্যাঁ, এর বইয়ের আরবি হচ্ছে কেতাবুন, এই যে কেতাবুন বুক, কেতাবুন বুক, ঠিক আছে। তো এরকম করে আমি তোমাদেরকে আরবিটাও শিখে দিব ইনশাল্লাহ। তোমাদের যদি আমার ভিডিওগুলো কী হয়ে থাকে, মানে উপকারে এসে থাকে, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কি কোথা থেকে পড়তেছো সেটা।